Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন যেটা তোমাদেরকে বলতে আসছি সেটা হচ্ছে একটা চিটিংবাজকে নিয়ে। তো এই চিটিংবাজকে তোমরা রিসেন্টলি অনেকেই দেখেছো যে ফেসবুক থেকে প্রচুর পরিমাণে টাকা তুলছে, যে নাকি অলরেডি ইউটিউব থেকে এককালে প্রচুর টাকা তুলে ফেলেছে এবং এখন ইউটিউবে তার ডাল গলছে না, সেজন্য সে এখন গিয়ে কোথায় টোপ ফেলেছে না ফেসবুকে। হ্যাঁ, তো আজকে অনেক কথা ক্লিয়ার করার আছে। এর আগে আমি একটা মানে পুরো একটা রেকর্ডিং শুনিয়েছি তোমাদেরকে সাঁইত্রিশ মিনিটের, আশা করছি অনেকেই শুনেছো। যারা শোনোনি আমার এই লাস্ট ভিডিওটা, মানে এই ভিডিওটা আসার আগের ভিডিওটা তোমরা দেখে নাও, যে ওই ভিডিওটাতে তোমরা শুনতে পাবে যে এই যে KritikaHouse এর যে ওনার পূজা আর সূর্য, পূজা হচ্ছে ওয়াইফ আর সূর্য হচ্ছে হাজব্যান্ড, তো এরা দুজনে মিলে আমাকে থ্রেট করছে, তোর বাড়ির ঠিকানা দে, তোর বাড়িতে যাব, তোকে দেখে নিচ্ছি, তোর পেছন দিয়ে ঢুকিয়ে সামনে দিয়ে বের করে দেবো, এই করে দেবো। যে নাকি ক্যান্সার পেশেন্ট, যার নাকি ব্রেস্ট অপারেশন হয়েছে, যার নাকি গল ব্লাডার অপারেশন হয়েছে, সে কোমর বেঁধে মানুষকে খিস্তি করছে। আচ্ছা, প্রথমে বলি খিস্তি করার কারণটা কি। ওর আজকে একটা ভিডিও দেখলাম, দেখো ও আমি যখন দেখছি আমার চোখের সামনে যে ও সুস্থ হয়ে গেছে তারপরেও টাকা তুলছে, তো সেই জায়গায় আমি মানে চেষ্টা করবোই মানুষকে ওর আসল সত্যিটা জানানো। তাই আর আমি ওর কমেন্ট বক্সে কমেন্ট করেছি এর আগেও। তবে কালকে মানে কালকে না, আজকে সকালে ওর একটা ভিডিও চোখে মানে পড়লো, যেটা হচ্ছে ও এই যে যারা ওর ভিডিওটাতে প্রথমে বলছে ওর ইচ্ছা ছিল যে ও বাবার মাথায় জল ঢালতে যাবে, মানে ভোলেনাথের মাথায়, মাহা বাবা মহাদেবের মাথায় জল ঢালতে যাবে, কিন্তু এতই অসুস্থ যে ও জল ঢালতে যেতে পারেনি। তার জন্য ও কি করলো, বহুত বড় কাজ করেছে, বিশাল বড় কাজ করেছে। কি করেছে না, বিস্কুট, চা, জুস এইসব, নাকি জুস না জল, এগুলো ও ওই যারা যাত্রীরা যায় তাদেরকে দিয়েছে। তো সেখানে আমি একটা কমেন্ট করেছি, তোমরা একটু শুনে বলো, যারা ওকে চেনো, যারা ওকে ওয়াইটিতে চেনো তারা একটু শুনে কমেন্ট করো যে আমি কোনটা ভুল বলেছি। আমি ওকে কমেন্ট করেছি যে লাখ লাখ টাকা মিথ্যা বলে লোকের থেকে লাখ লাখ টাকা তুলে পাঁচশো টাকা দিয়ে তুই তোর পাপ ধোয়াতে চাইছিস? তুই তো টাকা তুলে বাড়ি করেছিস, তোকে ভগবান ক্ষমা করবে তো, মানে বাবা মহাদেব ক্ষমা করবে তো, এই ধরনের একটা কমেন্ট আমি করেছি। তো তারপরে আমি সেটা সকালবেলার দিকে না দুপুরবেলার দিকে, আমার খেয়ালও নেই কখন আমি কমেন্টটা করেছি। তারপরে তো আমি নিজের মতন কাজকর্ম করছি। এবার আমি যখন ম্যান্ডিকে নিয়ে একটা ভিডিও করলাম, তো সেই ম্যান্ডিকে নিয়ে ভিডিওটা করতে করতে আমার দেখবে ভিডিও লাস্টের দিকেই অনবরত ফোন আসছিল, আমি কাটছিলাম, ফোন আসছিল, আমি কাটছিলাম। তো এই স্বামী স্ত্রী আমাকে ফোন করেছিল, তো তখন যেহেতু আমি ভিডিও করছিলাম তখন ওই জন্য আমি ফোন কেটে দিয়েছি। তারপরে বেশ কিছুক্ষণ আবার ফোন করেনি, তারপরে আবার ফোন করেছে। তখন আমি ভাবলাম যে ও কী বলার জন্য ফোন করেছে সেটা আমি রেকর্ড করব আর একটা ফোন দিয়ে। তো আমি ওর ফোনটা রিসিভ করে এই ফোনটা থেকে সব কটা তুলে রাখি, কারণ আমি জানি ওয়াইটিতে কি হতে পারে। তো তার কথোপকথন তোমরা শুনেছ, তো সেটা আবার নতুন করে বলার কিছু নেই, তোমরা শুনেইছো যে ও কি বলেছে, আমি কি বলেছি। এবং ও লাইভে এসেছিল, মানে আমি ফোনে থাকতে ও লাইভে গিয়ে আমার মানে নাম্বার ডিসক্লোজ করা, তারপরে আমার ভিডিও তুলে তুলে আমি নাকি কল গাল, আচ্ছা ওর বরের সাথে ওর বরের সাথে আমি নাকি রিলেশন করতে চেয়েছিলাম। সিরিয়াসলি ওর বরটাকে তোমরা দেখেছো? যে নাকি নিজের বউয়ের চিকিৎসা করাতে পারে না, যে নাকি বউয়ের মানে বউ আর বাচ্চাকে খাওয়াতে পারে না, লোকের থেকে ভিক্ষা করে খাওয়ায়, তার পেছনে মানে যাই হোক, তো অনেক রকমের গল্প বলেছে ও। তোমরা ওর লাইভটা গিয়ে দেখতে পারো, ওর ইয়ে চ্যানেলে, ওই ফেসবুক লাইভটা গিয়ে দেখতে পারো। সেখানে অনেক কিছু বলেছে। ওর বর নাকি আমাকে, একজন জিজ্ঞেস করছে যে তুমি ওর মানে আমার নাম্বার দাদা কোথা থেকে পেলো, মানে ওর বর কোথা থেকে পেলো, মানে ও আমাকে ছোট করতে গিয়ে ওর বরকেও চরিত্রহীন বানিয়ে ফেলেছে। ওর বর নাকি আমাকে নিয়ে এক রাতের জন্য, আমি কলগাল, ওর বর নাকি আমাকে নিয়ে এক রাতের জন্য ভাড়া করেছিল। তার মানে ওর বরের চরিত্রটাও কোথায় নামালো, আমাকে নামাতে গিয়ে, আমাকে কলগাল সাজাতে গিয়ে ওর বরের চরিত্রটাও কোথাও নামালো। তার মানে ওর বর এরকমই চরিত্রের, ও মানে এই বউয়ের তোলা টাকা দিয়ে, মানে লোকের পেছন মারা টাকা দিয়ে ওর বর তার মানে কলগাল ভাড়া করে। না হলে ও কি করে বলল যে ওর বর নাকি আমাকে নিয়ে এক রাত কাটাতে চেয়েছিল, সেই জন্য নাকি ভাড়া করেছিল। তার মানে ওর বরের এই ধরনের চরিত্রের সমস্যা আছে, কাজগুলো করে বলেই ওর বরের সঙ্গে আমাকে জোড়াচ্ছে। তার মানে ভাবো কতটা অ্যাগ্রেসিভও হয়ে গেছে, কারণ আমি একটা সত্যি কথা বলে ফেলছি এবং আমি অনেকগুলো ভিডিওতে এই টাইপের কমেন্ট করেছি, সেই জন্য ও আমাকে টার্গেট করেছে। আচ্ছা, তারপরে ওকে বলছে দাদা নাম্বার কথা দিয়ে বলে, বললো নাকি ও উত্তরপাড়ায় থাকে, আমরা ইয়েতে থাকি, ও বৈদ্যবাটি কি ভদ্রেশ্বরে থাকে। ওর বর নাকি আমাকে একদিন র্যাপিডো করে ছেড়ে দিয়ে গেছে। খুব ভালো কথা, যদি তাই হয়, আমি ওর বরের র্যাপিডোতে যদি কোনোদিনও এসে থাকি, তাহলে ওই র্যাপিডোতে যারা বুক টুক করে সেটার তো ইয়ে ডিটেলস আছে, তো অবশ্যই কোর্টে ওকে সেটা জমা দিতে হবে, কারণ আমি তো কেস করছি। কেস করতাম না, কেস করতাম না ও যদি আমাকে এই যে কলগার্ল, তারপরে ওর বরের সঙ্গে নাকি আমি ফ্ল্যাট করার চেষ্টা করেছি, অথচ ওর বর ওর বরের সঙ্গে যদি আমি ফ্ল্যাট করার চেষ্টাই করি তাহলে আমার নাম্বারটা ওর বরের কাছে থাকতো, কিন্তু ও আবার লাইভেই বলছে যে ও নাকি আমার নাম্বার জোগাড় করেছে, যেখান থেকে হোক সেখান থেকে হোক ও আমার নাম্বার জোগাড় করেছে। যদি ওর বরকে আমি ডিস্টার্ব করতাম, ওর বরকে যদি আমি বরের সাথে প্রেম করতে চাইতাম, মেসেজ ফ্যাসেজ করতাম, তাহলে তো ওর বরের কাছে আমার নাম্বারটা থাকার কথা, তাহলে আমার নাম্বারটা কষ্ট করে কেন জোগাড় করতে হলো? সে যাই হোক, ওর বর আমাকে ব্লক করলেও চ্যাট ফ্যাট তো সব ওর বরের কাছে আছেই। আমার নাম্বার মানে কোন নাম্বার থেকে আমা ওকে হোয়াটসঅ্যাপ গেছে, কারণ দেখো এগুলো তো ওকে জমা দিতেই হবে, এগুলো তো ওকে দেখাতেই হবে না থানায়। ওর কাছে যদি প্রুফ না থাকে, ও তো আমার নামে এত বড় কথা বলতে পারবে না যে ওর বরকে আমি ফোসলাতে চেয়েছি, ওর বরের সাথে প্রেম করতে চেয়েছি, ওর বর আমাকে পাত্তা দেয়নি বলে আমি ওর নামে এইসব উল্টোপাল্টা কথা বলছি। এগুলো তো ওকে প্রমাণ করতে হবে যে ওর বরের সঙ্গে আমি কিছু গুটুরগু করতে চেয়েছি। হ্যাঁ, তো সেগুলো আশা করছি ওর কাছে সব প্রমাণ আছে, সেগুলো আশা করছি ও ধীরে ধীরে দেবে। যদি ফেসবুকে দিতে পারে তো ভালো কথা দিল, আর যদি না দিতে পারে অবশ্যই কোর্টে তো ওকে প্রমাণ করতেই হবে। আর তার সাথে এখন একটা ও ভুলে গেছে হয়তো যে একটা ফেক বানিয়ে দিল, চ্যাটিং বানিয়ে দিলেও হবে না, কারণ প্রত্যেকের কিন্তু হিস্ট মানে হোয়াটসঅ্যাপ লিস্ট, তারপরে কল লিস্ট এগুলো বের করা যায়, তো সেগুলো বের করলেই তো সব প্রমাণিত হবে। তো ও ওগুলো রেডি করতে থাকুক, ঠিক আছে, ওকে সময় দিলাম, ও ওগুলো রেডি করুক, কারণ আমারও সময় লাগবে, কারণ এইসব ব্যাপার হট করে গেলাম কালকে কেস করে দিয়ে চলে আসলাম তো হয় না, আমাকে হাজারো একটা লিঙ্ক জমা দিতে হবে, কেন আমি ওকে বলেছি, আমার কাছে কি প্রমাণ আছে যে ও মিথ্যা বলে টাকা তুলেছে, সেগুলো তো আমাকে সব প্রমাণ দিতে হবে। তো তেমনি ওকেও প্রমাণ দিতে হবে আমি কলগাল কোথায় কোথায় কলগালের কাজ করেছি, কবে ওর বর আমাকে নিয়ে কোথায় গেছে, কবে ভাড়া করেছে, তারপরে কবে র্যাপিডো করে ওর বর আমাকে ছেড়ে দিয়ে গেছে। তো এইসব ব্যাপার ও আমার উপরে যে সব অ্যালিগেশনগুলো এনেছে সেগুলোর প্রমাণ ওকে দিতে হবে। যেমন আমি ওর উপর অ্যালিগেশন দিয়েছি, ও আমাকে প্রমাণ করতে হবে, তেমনি ওকেও প্রমাণ করতে হবে আমার ওপর যে অ্যালিগেশনগুলো দিয়েছে ওর বরকে জড়িয়ে, তো সেগুলো প্রমাণ করতে হবে। তবে ভাবি মানে একটা মেয়েকে ছোট করতে গিয়ে নিজের বরের চরিত্র বাজারে বিক্রি করে দেয়, ওর মাথা এতটাই খারাপ হয়ে গেছে। কেন না ও যে বাড়ি করেছে এই কথাটা পাবলিকালি আমি বলে ফেলেছি যে তুই, তোকে ভগবান ক্ষমা করবে তো যে তুই লোকের থেকে এত এত টাকা তুলে বাড়ি করেছিস। আচ্ছা, ওর মাথা খারাপ হয়ে গেছে। তো এবার আমি কারণ এই ভিডিওটা আমি ফেসবুকেও পোস্ট করব, তো সেই জন্য আমি এই মানে ভিডিওটাতেই বলছি, যারা যারা একে চেনে না, যারা যারা একে শুধু ফেসবুক থেকে চেনে, অনেকে আমাকে কমেন্ট করছে, তাদের ওপর আমার কোনো রাগ নেই, তারও তার কারণ তারা একে চেনেই হচ্ছে ফেসবুকে, তারা জানেই হচ্ছে এই একজন ক্যান্সার পেশেন্ট, কারণ তাকে তাদেরকে মানে যারা ফেসবুকে এর ফলোয়ার্স আছে তাদেরকে এই বলেই তাদের থেকে সিম্প্যাথি নিয়েছে যে ও ক্যান্সার পেশেন্ট, ওর অমুক ইয়ে ও তমুক ইয়ে বলে তিনটে স্ক্যানারও চালাচ্ছে। তো তাদের কিছু স্বাভাবিক, এখন আমিও যদি দেখতাম কোনো একজন ক্যান্সার পেশেন্টকে নিয়ে কেউ এই ধরনের কথা বলছে, হঠাৎ করে আমি রেগে যেতাম। কিন্তু তারা অনেকেই এর আসল পাস্ট জানে না, সে ইউটিউবে কি করেছে সেগুলো জানে না। তো সুতরাং আমি এই জন্যই ফেসবুকে ভিডিওটা করব, কারণ আমি জানিয়ে রাখি এই ইউটিউবে কি কি করে গেছে। তো যখন নিবেদিতা মারা যায়, নিবেদিতাকে নিশ্চয়ই তোমাদের অনেকের মনে আছে, তার বর এনবি লাইভ লাইভ যেন পুরো নামটা ভুলে গেছি, ওর বর এখনও মানে চ্যানেল আছে, ওর বর ইউটিউব চ্যানেলও আছে, নিবেদিতা, যে মেয়েটি ক্যান্সারে মারা যায়। ওর মারা যাওয়ার পরে এই এই মেয়েটি, এই কৃতিকা হাউসের পূজা, এর ভিডিও খুব ভাইরাল হতে থাকে, কারণ ওই আমার ক্যান্সার আমার ক্যান্সার, চুলমুল টাকলু হয়ে গিয়ে নিজে চুল টুল ফেলে দিয়ে সেই টাকলু টাকলু হয়ে ও নিজেকে ক্যান্সার বলে দাবি করে। তো লাইভে, এই যে এনভি লাইভের মানে নিবেদিতার হাজব্যান্ড লাইভে এসে ওকে ওর জন্য সবাইকে বলে যে সবাই একে যে যার সামর্থ্য মতন দান করো। তো ওই নিবেদিতার বর ওকে পঁচিশ হাজার টাকা অন লাইভ দিয়েছিল। এবং তারপরে আমরা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এর চ্যানেল আমরা নিজেদের চ্যানেলে কমিউনিটিতে প্রমোট করি। এখনও হয়তো বহু পুরনো কমিউনিটি পোস্ট দেখলে দেখতে পাবে কৃতিকা হাউসের চ্যানেল প্রমোট করা আছে। এবং আমার সামর্থ্য নেই, তারপরেও আমি একে তখন টাকা দিয়েছিলাম, ঠিক আছে। তো প্রত্যেকে দিয়েছে, প্রত্যেকে, কেউ হাজার, কেউ দশ টাকা, কেউ একশো টাকা, কেউ দুশো টাকা, কেউ পাঁচশো টাকা, প্রচুর, এরও প্রচুর তখন টাকা উঠেছে। যাই হোক, তারপরে আস্তে আস্তে সব কিছু থিতিয়ে গেল, আমিও ভুলে গেলাম যে হয়তো ওর ট্রিটমেন্ট হচ্ছে, মাঝে মধ্যে চোখে পড়তো। দেখবে আমরা সব সময় তো ওদেরকে দেখি না, মাঝে মধ্যে যখন হুজুক ওঠে তখন দেখি, যখন ওদের খুব ভিডিও ভাইরাল হয় তখন দেখি, তারপরে আবার আস্তে আস্তে ইয়ে পড়ে যায়। হঠাৎ করে তারপরে একদিন আমার চোখে একটা ভিডিও আসলো যে ওর বর নাকি ওকে ছেড়ে দিয়েছে, ওর বর নাকি ওকে ডিভোর্স দেবে। এটা ওর কৃতিকা হাউস চ্যানেল, যেটা ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলে তোমরা, ও যদি ভিডিওগুলো ডিলিট না করে থাকে বা প্রাইভেট না করে থাকে তাহলে পেয়ে যাবে। তো সেখানে হঠাৎ করে এরকম ভিডিও আসতে থাকে, ওর বর ওকে ছেড়ে দিচ্ছে, ওর মানে ও সুস্থ হয়ে এসছে। যখন টাকাগুলো তুলেছে, যখন ওই ভেলোরে ট্রিটমেন্ট করেছে, ওর বর তখন জোম্যাটোতে কাজ করতো, তো তখন ওই মেয়েকে দেখিয়ে বর ইনকাম করতে পারে না এইসব দেখিয়ে প্রচুর টাকা তুলেছে এবং টাকা তুলে ওখান থেকে ট্রিটমেন্ট করিয়ে এসে তারপরে ভালোই চলছিল, সুস্থ হয়ে গেছিলো। তারপরে হঠাৎ করে একদিন এরকম সামনে আসলো ওর একটা ভিডিও, ওর বর ওকে ছেড়ে দিচ্ছে। বেশ কয়েকদিন চলেছে, প্রায় সপ্তাহখানেকের ওপরেই চলেছে। ও এইভাবে আমাকে ছেড়ে দিচ্ছে, এইভাবে ডিভোর্স দিয়ে দিচ্ছে করে কিছুদিন নাটক চলেছে। তখন আমার না ডাউট হলো যে কি চাইছে কি ওরা। তারপরে আবার এইটাও থিতিয়ে গেল। তারপরে আমি এদেরকে দেখাই বন্ধ করে দিলাম। রিসেন্টলি ফেসবুকে আমার চোখ পড়লো যে এ ভিডিওতে আমাকে সাহায্য করো সাহায্য করো করে আবার স্ক্যানার দিচ্ছে। তখন আমি ওখানে গিয়ে কমেন্ট করলাম যে ওয়াইটি থেকে লুটে কি হয়নি, এখন ফেসবুকে আবার লুটতে এসেছিস? কারণ ও তো সুস্থ হয়ে গেছে। এরা ইউটিউবের প্রায় ভিউয়ার্স, প্রায় ক্রিয়েটার্সরাই জানে যে ও সুস্থ হয়ে গেছে, শুধু ফেসবুকের ক্রিয়েটার বা সরি ফেসবুকের দর্শকরা জানে না, তার কারণ ফেসবুকের দর্শকরা তো কিছুদিন হলো ওকে দেখছে বা ফেসবুকে ওকে দেখছে। তো ও ইউটিউবে কি কি ভিডিও করেছে, কি কি করেছে, কত টাকা তুলেছে সেগুলো তো আর ফেসবুকে দেয়নি। ফেসবুকে তো নতুন করে লুটছে, মানে ইউটিউবে যখন ওর হোপ শেষ হয়ে গেছে, ইউটিউব দিয়ে যখন লোটা হয়ে গেছে, তখন ও গিয়ে ফেসবুকে লোটা শুরু করেছে, মানুষকে আবার সেই সি বানানো শুরু করেছে। তো তাদের স্বাভাবিক জানা নেই যে ও কি, তারা দেখছে ও ক্যান্সার পেশেন্ট, তার মানে ও ক্যান্সার পেশেন্ট। সেই পুরনো ইয়েগুলোকে দেখিয়ে দেখিয়ে, রিপোর্টগুলোকে দেখিয়ে দেখিয়ে, তারপরে হসপিটালের ছবি দেখিয়ে দেখিয়ে, ভি ফটো ফটো দেখিয়ে দেখিয়ে মানুষকে ম্যানিপুলেট করছে এবং মানুষের থেকে প্রচুর প্রচুর টাকা তুলছে। তো তখন আমি ওকে কয়েকটা কমেন্ট you ওই ফেসবুকে করি। আচ্ছা, তার মাঝখানে আমা আমি যেহেতু কন্ট্রোভার্সি করি, আমার প্রচুর মানুষ আমাকে এটা রিকোয়েস্ট করে যে KritikaHouse কিন্তু ক্রাউড ফান্ডিং করছে মিথ্যা কথা বলে বলে, তুমি ওদেরকে নিয়ে ভিডিও করো। কিন্তু আমি করিনি। কি ভিডিও করবো, ওকে তো আমি দেখি না। আমি ভিডিও করব তখনই যখন আমি ওর সম্পর্কে কিছু জানবো, কিছু প্রুফ দিতে পারবো। তো সেই জন্য আমি ওকে নিয়ে কোনো ভিডিও করিনি। কিন্তু ওকে নিয়ে আমি প্রচুর ভিডিও দেখেছি, সেটা হচ্ছে ডিম্পি লাইফস্টাইল। ডিম্পি লাইফস্টাইল বলে একটা চ্যানেল আছে ইউটিউবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা দয়া করে, ওর পেজও আছে, ডিম্পির পেজও আছে ফেসবুকে, ও পেজেও ভিডিও ছাড়ে এই কৃতিকা হাউসের পূজাকে নিয়ে। তো তোমরা ফেসবুকেও ফলো করতে পারো বা ইউটিউবে গিয়েও ওর ভিডিও ডিম্পি লাইফস্টাইলের মানে একটু আগের দিকে গিয়ে ভিডিওগুলো দেখতে পারো। স্পষ্টভাবে ডিম্পি একদম মানে প্রমাণ সহ তুলে ধরেছে ও কিভাবে মানুষকে বোকা বানাচ্ছে, কিভাবে ওই কি বলে গুগল থেকে গল ব্লাডার স্টোনের ফটো তুলে সেটাকে নিজের স্টোন বলে চালাচ্ছে। ও যে বাড়ি করেছে, নতুন জমি কিনে বাড়ি করেছে, এই মানে রোগের নাম করে, ক্যান্সারের নাম করে, ও ক্যান্সার সার্ভার সার্ভাইভার ছিল, এটা মিথ্যা নয় যে ওর ক্যান্সার ছিল না, ও ক্যান্সার ছিল এবং সকলের সহায়তায়, ইউটিউবে প্রচুর মানুষের সহায়তায়, সাথে নিবেদিতার বর ফেসবুকেও প্রমোট করে দিয়েছিল, প্রচুর মানুষের সহায়তায় ও কিন্তু ভেলোর থেকে চিকিৎসা করে সুস্থ হয়ে বাড়িতে এসেছিল। কিন্তু ওই যে বলে না নেশা, একবার যদি প্রচুর লাখ লাখ মানে ঘরে বসে যদি নিজের রোগ বিক্রি করে লাখ লাখ টাকা তোলা যায়, তাহলে মানুষের আর কাজ করা। আর ওর দামড়া বরটা, ওই দামড়া পাঠাটা ভাষা তোমরা শুনেছো এবং ওর লাইভে গেলেও শুনতে পারবে যে কি ধরনের ভাষা দিচ্ছে পাঠাটা ঘরে বসে। পাঠাটার নাকি শরীর খারাপ, পাঠাটার নাকি জ্বর, পাশে বউয়ের পাশে বসে বসে মানুষকে খিস্তি মারছে। আর ওর বউ ওর চরিত্র নিয়ে মাটিতে মিশিয়ে দিচ্ছে, ওর বউকে ও তাও না করছে না যে তুমি একটা মেয়ের চরিত্র মাটিতে মেশাতে গিয়ে আমার চরিত্রটাও তো কাদা লাগাচ্ছ। সে যাই হোক, তো এরা দুজনে এই শুরু করলো এইসব নাট মানে ফেসবুকে এগুলো করছে। তো তখন আমি সেইখানে, ও আচ্ছা যেটা বলছিলাম হচ্ছে ডিম্পি, ও এটাও মানে ডিম্পি লাইফস্টাইল থেকে আমি এটা দেখলাম যে ও অলরেডি মানুষের থেকে এইভাবে মিথ্যা বলে ক্যান্সারের নাম করে টাকা তুলে তিন তিনটে নাকি ওর স্ক্যানার চলছে এবং তা ও জমি কিনে বাড়িও করেছে এবং সেই বাড়িতে ও এখনও থাকা শুরু করেনি, কারণ মানু পাবলিক ওর পেছনে অনেকেই চর লাগিয়েছে যে ও কোথায় থাকছে কি করছে। কারণ প্রচুর মানুষ, শুধু ফেসবুকের কয়েকজন মানুষ না, ইউটিউব থেকে ওকে দেখে এরকম প্রচুর মানুষ ওর কুকীর্তি, ওর ক্রাউড ফান্ডিং সম্পর্কে জানে এবং ওর ক্রাউড ফান্ডিং নিয়ে কিন্তু অলরেডি নজরে রয়েছে, প্রশাসনের নজরে ওর চ্যানেল রয়েছে, ঠিক আছে, প্রশাসনের নজরে ওর চ্যানেল রয়েছে, সেটাও জানে কিনা আমি জানি না, বাট ওর চ্যানেলটা প্রশাসনের নজরে অলরেডি কিন্তু রয়েছে। তো ভালোই হয়েছে, ও তার মধ্যে আমার প্রোফাইলটাকে শো করে, আমার নাম্বারটাকে শো করে, তারপরে আমার সম্পর্কে অ্যালিগেশন দিয়ে ভালোই করেছে। তো এবার সেগুলোর প্রমাণও ওকে দিতে হবে এবং এই প্রশাসনের নজরে এবার আমিও তাকে নিয়ে আসছি আবার নতুন করে। তো ক্রাউড ফান্ডিং করো, এই জন্যই আমি বারবার করে যখন এদের এই অনেক পেজ থেকে এদের এই মিথ্যা নকল ডকুমেন্টস দেখিয়ে এদের স্ক্যানারগুলো শো করা হচ্ছিলো, তখন আমি গিয়ে সেখানে কমেন্ট করেছিলাম যে এই ধরনের ক্রাউড ফান্ডিংয়ে কেউ সাহায্য করবেন না, যাদের সাহায্য করতে হয় তারা দেখবেন ইম্প্যাক্ট গুরু বা মিলাপ, এইসব অ্যাপগুলো কি হয় ডাইরেক্ট হসপিটালের অ্যাকাউন্টের সাথে যোগাযোগ মানে কানেক্ট হয়, যে হসপিটালে এরা কথা বলে ডাইরেক্ট হসপিটালের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এইভাবে এই মিলাপ ইম্প্যাক্ট গুরু এরা ডাইরেক্ট হসপিটালের সঙ্গে কানেক্টেড হয়ে এরা টাকা পয়সা তোলে বা টাকা পয়সা লেনদেন হয়। তো আমি এটাই বলেছিলাম যে মিলাপ বা ইম্প্যাক্ট গুরু ও স্ক্যানার যারা দেবে তাদেরকে টাকা দাও, যারা পার্সোনাল অ্যাকাউন্ট দিয়ে বলবে আমার আজকে এই দরকার, আমার ওই দরকার, আমি অসুস্থ, আমার এই হয়েছে, আমার সেই হয়েছে, প্রপার মানে ইম্প্যাক্ট গুরু বা মিলাপ এই ধরনের ক্রাউড ফান্ডিং অ্যাপের মাধ্যমে সাহায্য করো। প্রপার তাদের থেকে ডিটেলস নিয়ে নাও যে তারা এই মুহূর্তে কি পজিশনে আছে, তার এখন কি স্টেজ চলছে, তার এখন আদেও চিকিৎসার দরকার আছে কি না, এগুলো জেনে তবে তোমরা হেল্প করো। তবে অবশ্যই হেল্প করার আগে যে কোনো একটা মানে অ্যাপের মাধ্যমে করো, যাতে টাকাগুলো এদের পার্সোনাল অ্যাকাউন্টে না ঢুকে, ঢোকে ওই হসপিটালের অ্যাকাউন্টে, যেগুলো এই কিছু অ্যাপের মাধ্যমে লেনদেন হয়, ঠিক আছে? তো সেইটা ওদের চোখে পড়েছে, তো সেই থেকে আমার ওপর প্রচুর রাগ। আচ্ছা, এবার ও বলতে চাইছে ওর অনেক ভিউয়ার্স এসেও বলছে ওকে বেচে ভাইরাল হতে চাইছিস। প্রথমত তো বলি, ওকে বেচে ভাইরাল হওয়ার হলে ওকে আমি অনেক দিন আগে থেকে নিয়ে ভিডিও করা শুরু করতাম, আমি কিন্তু ওকে নিয়ে কোনো ভিডিওই করিনি। আজকে যদি ও আমার কমেন্ট পড়ে এত উত্তেজিত না হয়ে আমাকে ফোন করতো, তাহলে কিন্তু আমার ওকে ভিডিও আমি ওকে নিয়ে করতামই না, কারণ ওর উপরে প্রশাসনের নজর রয়েছে, প্রশাসন ওরটা বুঝে নিত ও কোথায় বাড়ি করেছে, কি করেছে, প্রচুর প্রমাণ আছে, ভিডিওতে আছে, প্রচুর প্রমাণ আছে ও কি কি করে, কি না করে, কি করেছে, কিভাবে টাকা তুলেছে, কিভাবে এখনো টাকা তুলছে, সব প্রমাণ আছে। তো অলরেডি প্রশাসনের নজরে ও রয়েছে, তো সুতরাং সেখানে আমার নাক গলানোর কোনো দরকারই ছিল না। ও নিজেই আজকে আমার একটা কমেন্টে এত রেগে গিয়ে রিয়্যাক্ট করলো, লাইভে আসলো, আমার চরিত্রর চাউমিন বানিয়ে ফেললো, তারপরে তাও আবার ওর বরের সঙ্গে। আমি তো জীবনে পারতাম না আমার বরের সঙ্গে, তাতে আমার মনে হতো অন্যকে কি বলছে, আমার বরের নিজের চরিত্রটাই আগে নিলাম হতো। যাই হোক, ওর বর হয়তো ওরকম, সেই জন্যই বলেছে, কারণ ওর বর যদি এরকম না হয় তাহলে যে কোনো মেয়েরা ওর বরের নাম্বার কি করে পেয়ে যাবে, তাই না? যাই হোক, তো ওই নিজেই খোঁচালো, নিজেই আমার মানে ইয়ে নিয়ে লাইভে আসলো, নিজেই আমার ফোন করলো। তো এখানে আমি কি করে ওকে নিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করলাম? হ্যাঁ, আমি বলেছি যে তোর ভিউয়ার্সদেরকে বলিস আমার চ্যানেলটা দেখতে, তার কারণ আমি আমার চ্যানেলে পুরো রেকর্ডিংটা দিয়েছি, কিন্তু পুরো রেকর্ডিংটা আমি জানি না কেন ফেসবুকে পোস্ট হচ্ছে না। আমি আবারও চেষ্টা করবো যাতে পুরো রেকর্ডিংটা ফেসবুকে পোস্ট হয়। জাস্ট কয়েক সেকেন্ডের রেকর্ডিংটা পোস্ট হয়েছে, আমি চেষ্টা করব। ওর আর আমার যে পুরো কনভারসেশন সেটা সাঁইত্রিশ মিনিটের, এই সাঁইত্রিশ মিনিট না মানে বাইশ তেইশ মিনিটের হয়তো, তবে কিছুটা সাঁইত্রিশ সেকেন্ডের প্রথম যে ইয়েটা আমার ভিডিওটা মাঝখানে কেটে গেছিলো, তা আমি আবার সাথে সাথেই শুরু করেছি আবার রেকর্ডিং করা, তো যে ছোট পোর্শনটা ওটুকুই শুধু পোস্ট হয়েছে, বড় যে প্রচুর কুড়ি পঁচিশ মিনিটের রেকর্ডিং সেটা পোস্ট হয়নি, তো সেটা আমি আবার চেষ্টা করব যাতে সেটা পোস্ট হয়। তো তাহলে তোমরা শুনতে পাবে ও কি ভাষায় কথা বলছে। আমি তো ওকে এটাও বললাম যে তুই না এই মানে অপারেশন হয়ে আসলে তুই এরকমভাবে খিস্তি খাস্তা করছিস। ও আমাকে থ্রেট দিচ্ছে আমার বাড়িতে আসবে, কোনো লাভ নেই, আমার বাড়িতে আসলে তুই বেঁচে ফিরতেই পারবি না, আমার বাড়িতে আসলে তুই বেঁচে ফিরতে পারবি না। তুই কে রে, কোন হনু, তোকে আমি বাড়ির অ্যাড্রেস দেবো? বাড়ির অ্যাড্রেস তো তোর খুঁজে বের করবে পুলিশে, তুই কোথায় থাকিস, তুই কি করিস, তুই কিভাবে মানুষের থেকে ক্রাউড ফান্ডিং করছিস, তুই চিন্তা করিস না, তোর সব মনের বাসনা পূরণ হবে। তুই এই যে পুলিশের কাছে যাবি, তুই কি করবি, তোর এই যে যে এই যে নাটক, এই যে কান্না, সব তোর দর্শকরা দেখতে পাবে, সব তোর দর্শকরা দেখতে পাবে। তুই চিন্তা করিস না, তুই একটু নিশ্চিন্তে তোর বরকে নিয়ে নাকে তেল দিয়ে ঘুমা, সময় মতন সব দেখতে পাবি, ঠিক আছে? তো যারা যারা ওর ভিডিও দেখে এই ফেসবুকে হোক ইউটিউবে হোক এসে আমাকে জ্ঞান দেবে, আমি জ্ঞান নিতে রাজি আছি, অবশ্যই আমি জ্ঞান নিতে রাজি আছি, কিন্তু আমি একটাই কথা বলবো, ডিম্পি লাইফস্টাইলে ওর কীর্তিকলাপের কথাগুলো একটু ভিডিওগুলো দেখে এসো। তারপরে ওর এই যে KritikaHouse চ্যানেলে পুরোনো দিনের ভিডিওগুলো, এই বর নাকি ওকে ছেড়ে দিচ্ছে, এই করছে ওই করছে, তারপরে ও কত কত টাকা তুলেছে, এগুলো একটু খোঁজখবর নাও, তারপরে আমাকে জ্ঞান দিতে এসো, তোমাদের সবার জ্ঞান আমি ঝুলি ভর্তি করে রেখে দেবো, ঠিক আছে? তো চলো এটুকুই থাক, তারপরে দেখি। দেখো আমি আমার মতো যা করার করব, ওরা যা করার করুক, দেখা যাবে, তাই না? কে কতটা সৎ, কে কতটা সতী। তারপরে ও আমার আমি ওর বরের সঙ্গে ইন্টু পিন্টু করতে চাইছি, এসব কথাগুলো প্রমাণ দিক, আমিও চাই প্রমাণ দিক, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দেবো। এখনকার মতো টাটা, দরকার পড়লে আবার আসবো, আর দরকার না পড়লে এই এই ধরনের চিটিংবাজদের নিয়ে আমি ভিডিও করি না, এইসব চিটিংবাজদের জন্য প্রশাসন আছে, আমরা কি বলবো, তাই না? তারপরেও তো ডিম্পি লাইফস্টাইলের মেয়েটা প্রচুর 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 প্রমাণ দিয়ে রেখেছে, তো ওর ভিডিওতে গিয়ে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? আর চলো tata, bye bye, love you all.